আজকে আপনাদেরকে হিমাচল প্রদেশে নিয়ে যাব। আমাদের দেশের একটা অপূর্ব সুন্দর পাহাড়ি রাজ্য। কথিত আছে এ রাজ্যে যারা ভ্রমণ করেছেন তাদের মতে এখানে নাকি প্রকৃতি দেবী তার সমস্ত রূপের ছটা ছড়িয়ে রেখেছেন। এক বিস্ময় বলা যেতে পারে প্রকৃতির, এবং খুব কম জায়গাকেই প্রকৃতি দেবী এত সুন্দর করে সাজিয়ে তুলেছেন। হিমাচল প্রদেশ হচ্ছে সেই রকমই একটা জায়গা। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের যেমন কোনো তুলনা হয় না, তেমনি এখানকার যে সমস্ত প্রাকৃতিক সৌন্দর্য তার মধ্যেও ছড়িয়ে রয়েছে নানা ইতিহাস, নানা আশ্চর্য। পাহাড়ের খাঁজে খাঁজে লুকিয়ে রয়েছে নানা বিস্ময়। সেই রকমই এক মন্দির, যে মন্দিরের কথা আপনাদের সামনে তুলে ধরব। এক রহস্যময় মন্দির বলা যেতে পারে। এই মন্দিরের যেমন একটা ধর্মীয় গুরুত্ব রয়েছে, তেমনি এই মন্দিরের কাহিনীও আপনার গায়ে একেবারে কাঁটা দেবে। এই হিমাচল প্রদেশের kulu জেলাতে রয়েছে এক রহস্যময় শিব মন্দির। ভক্তরা একে বিজলি মহাদেবের মন্দির বলে ডাকে। মন্দিরটা kulu উপত্যকার কসৌরি গ্রামে অবস্থিত এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এটা অনেকটা উঁচুতে, এর উচ্চতা প্রায় দু হাজার চারশো ষাট মিটার। এই মন্দিরের আরাধ্য দেবতা হচ্ছেন শিব। ভারতের প্রাচীনতম যে পুরনো মন্দির রয়েছে তার মধ্যে এটা অন্যতম। এখানে কি রহস্য রয়েছে সেই সম্পর্কে আপনাদেরকে বলবো, আর তার জন্যই পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশনটা অবশ্যই প্রেস করুন। এই মন্দিরের কথা তো আপনাদেরকে বলবোই, তবে এই যে পাহাড়, তার সৌন্দর্য, রূপকুণ্ড সেই রকমই একটা জায়গা। এই রূপকুণ্ডেও নাকি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বেশ কিছু রহস্য। রূপকুণ্ডকে ঘিরে কি রহস্য দানা বেঁধেছে, এই যে এর জলের নিচে কি কি রয়েছে, কি কি পাওয়া যায় বরফ গলে গেলে। একটা ভিডিও বানিয়েছিলাম এই রূপকুণ্ডের রহস্য নিয়ে, যদি না দেখে থাকেন তাহলে এই আই বাটনটা একবার প্রেস করুন আর জেনে নিন রূপকুণ্ডের নানা অজানা ইতিহাস। আর নিচের ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া রইল। তাহলে চলুন আমরা আবার ফিরি কুলুতে। কুলুর উপত্যকার কসৌরি গ্রামে অবস্থিত মহাদেবের প্রাচীনতম মন্দিরগুলোর মধ্যে একটা। বিজলি মহাদেবের মন্দিরের প্রধান আকর্ষণ হলো এখানকার অভিনব বজ্রপাত। মন্দিরের ভেতরে শিবলিঙ্গে বারো বছর অন্তর একবার করে বজ্রপাত হয়, মানে বাজ পড়ে, এবং তার ফলে এই যে মহাদেবের যে শিবলিঙ্গটা রয়েছে, এই শিবলিঙ্গটা একেবারে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়।
কি কারণে বারো বছর অন্তর একইভাবে একই নিয়মে বাজ পড়ে সেটা আজ পর্যন্ত কেউ কুল কিনারা করতে পারেননি। প্রতিবার শিবলিঙ্গ যখন ভেঙে যায় তখন মন্দিরের পুরোহিত এই যে শিবলিঙ্গটা ভেঙে যাওয়ার যে টুকরোগুলো, সেই টুকরোগুলোকে সংগ্রহ করেন। সংগ্রহ করে তিনি নাচ, ডালের গুঁড়ো এবং কিছু মাখন, যেগুলোর মধ্যে নোনতা ভাব একেবারেই নেই, সেরকম মাখন দিয়ে একটা পেস্ট তৈরি করেন এবং তারপর সেগুলোকে একটার সঙ্গে একটা আটকে দেন। এবং কয়েক মাস পর দেখা যায় শিবলিঙ্গ নাকি আবার আগের মতো দেখতে হয়ে গিয়েছে। মানে এই যে টুকরো টুকরো হয়ে ভেঙে যাওয়া অংশগুলো জোড়া লেগে যায় এমন ভাবে যেটা বোঝাই যায় না যে বাজ পড়ে নষ্ট হয়ে গিয়েছিল একটা সময়। স্থানীয়দের মতে শিবলিঙ্গের বজ্রপাতের মাধ্যমে আরাধ্য দেবতা এলাকার বাসিন্দাদের যে কোনো অমঙ্গল থেকে রক্ষা করতে চান। শিবলিঙ্গ বজ্রপাতের আঘাত সহ্য করে বলেই সাধারণ মানুষ প্রকৃতির রোষ থেকে বেঁচে যায়। কারো কারো বিশ্বাস যে বজ্রপাত একটা ঐশ্বরিক আশীর্বাদ এবং এই বজ্রপাতের একটা বিশেষ ক্ষমতা রয়েছে। তবে একে ঘিরে রয়েছে এক প্রাচীন কাহিনী। কথিত আছে কোনো একটা সময় এক রাক্ষস, তার নাম হচ্ছে কুলান্ত, সে এই কুলু উপত্যকায় এসে বসতি করেছিলেন। একদিন একটা বিশাল বড় সাপের রূপ নিয়ে সমস্ত গ্রামটা সে ঘুরে চলে এবং তারপর লাউল এবং স্ফীতির মাখান নামে একটা গ্রামে গিয়ে পৌঁছে যায় ওই রাক্ষস। তারপর সে কি করে, বিপাশা নদী সেখান দিয়ে বয়ে যাচ্ছে, সেই বিপাশা নদীর প্রবাহ বন্ধ করার চেষ্টা করে। ফলে কি হয়, গোটা গ্রামটা জলের তলায় তলিয়ে যায়, প্লাবিত হয়ে যায়। গ্রামের মানুষ তখন মহাদেবের আরাধনা শুরু করেন, মহাদেবের শরণাপন্ন হন। তখন মহাদেব গ্রামবাসীদের দুর্দশা দেখে ক্রোধে রাক্ষসের সঙ্গে যুদ্ধ করেন। প্রথমে সাপটিকে এবং তারপরে রাক্ষসকে হত্যা করে দেবাদিদেব মহাদেব সেখানে বিশালাকার পর্বতে পরিণত হন। পরে সেই স্থানের নামই হয় কুলু। এবং সেখানকার মানুষ বিশ্বাস করেন, কথিত আছে ভগবান শিবের নির্দেশেই নাকি ইন্দ্র প্রতি বারো বছর অন্তর অন্তর এখানে বজ্রপাত ঘটান। এবং তাই সেখানকার বাসিন্দারা মনে করেন যে বজ্রপাতের নাকি একটা আলাদা ঐশ্বরিক শক্তি রয়েছে। মানে গ্রামের মানুষদের সঙ্গে খারাপ কিছু ঘটার আগে এই বজ্রপাত হয়, আর গ্রামের মানুষেরা সমস্ত অমঙ্গলের ছায়া থেকে বেঁচে যান, আর তাই ফলস্বরূপ ভেঙে যায় ওই শিবলিঙ্গ। কিন্তু তারপর সেটা আবার জুড়ে যায়, আর নতুন যে শিবলিঙ্গটা তৈরি হয় তার মধ্যে এই ভাঙাচোরা কোনো ছাপই থাকে না।
অত্যন্ত রোমহর্ষক এই গল্প। এবং ভক্তরা এই শিব মন্দিরকে বিজলি মহাদেবের মন্দির বলেই ডাকে। মন্দিরটা kulu উপত্যকার কসৌরি গ্রামে অবস্থিত এবং সমুদ্রপৃষ্ঠ থেকে অনেকটা উঁচুতে, প্রায় দু হাজার চারশো ষাট মিটার। মন্দিরের আরাধ্য দেবতা মহাদেব। এখানে একটা শিবলিঙ্গ রয়েছে। বিজলি মহাদেবের মন্দিরের প্রধান আকর্ষণ হলো এই অভিনব বজ্রপাত। মন্দিরের ভেতরে শিবলিঙ্গে বারো বছর অন্তর একবার করে বজ্রপাত হয় এবং এর ফলে শিবলিঙ্গটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তখন এখানকার যিনি প্রধান প্রধান যিনি পুরোহিত, তিনি কি করেন, এই মূর্তির প্রত্যেকটা টুকরো সংগ্রহ করে নার্স, ডালের গুঁড়ো আর কিছু লবণবিহীন মাখন, সেগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করেন, আঠার মতো কাজ করে যে পেস্ট। তারপর সেগুলো দিয়ে জুড়ে দেন এই মূর্তিগুলো। কয়েক মাস বাদে দেখা যায় আবার আগের মতো দেখতে হয়ে গেছে এই শিবলিঙ্গটা এবং এক ফোঁটাও দাগ নেই তার। স্থানীয়দের মতে শিবলিঙ্গে বজ্রপাতের মাধ্যমে আরাধ্য দেবতা এলাকার বাসিন্দাদের যে কোনো অমঙ্গল থেকে রক্ষা করতে চান। শিবলিঙ্গ বজ্রপাতের আঘাত সহ্য করে বলেই সাধারণ মানুষ প্রকৃতির রোষ থেকে বেঁচে যান। কারো কারো বিশ্বাস যে বজ্রপাতের একটা ঐশ্বরিক ক্ষমতা রয়েছে এই বজ্রপাতের, এবং যার ফলে এই ধরনের ঘটনা ঘটছে। এবং যে রাক্ষসের কাহিনী প্রচলিত রয়েছে সেই রাক্ষসকে বধ করেছিলেন মহাদেব এবং তারপর তিনি একটা পাহাড়ে পরিণত হয়েছিলেন। এবং সেই যে তিনি পাহাড়ে পরিণত হয়েছিলেন সেই জায়গার নামই হচ্ছে kulu. ভগবান শিবের নির্দেশে ভগবান ইন্দ্র নাকি প্রতি বারো বছর অন্তর অন্তর এখানে বজ্রপাত ঘটান। কেমন লাগলো এই কাহিনী? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন পেতে বেল বাটন অপশনটা অবশ্যই প্রেস করুন। দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।